হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আগের বারে আমি অধিবাসের ভিডিও ছেড়েছিলাম, এবারে আমাদের বাড়ির বড় পুজোর একটা ছোট ভ্লগ নিয়ে এসেছি। এটা তোমরা পার্ট টুও বলতে পারো। তো বড় পুজোর পুজো প্রায় শুরু হয়েও গেছে, এদিকে প্রচুর ডালা পড়েছে দেখতেই পাচ্ছ। আর ওদিকে ঠাকুরমশাই প্রায় পুজো শুরু করে ফেলেছে। আমি প্রথম থেকে ভিডিও নিতে পারিনি, তখন আমি সাজুগুজু করছিলাম এই আর কি। তো আমার দিদি নিয়েছিল ভিডিওটা। তো এখানে দেখো ঠাকুরমশাই যে চাল কুমড়ো বলি হয় সেটা স্বস্তিক চিহ্ন আঁকছে, সেটাকে একটু পুজো করবে। আর ওদিকে তো তোমার বলির বলির সব রেডি ফেডি করা হয়েও গেছে, বলির কাঠও ওখানে রেডি করা হয়ে গেছে। দেখো কত মালা, জবার মালা মানে সোনামাকে পরানো হয়েছে। আর প্রচুর ডালা পড়েছে। বাইরে মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছিল, আর শ্রাবণ মাসে তো বৃষ্টি হবেই। আর পুজো শেষ হতে হতে আমাদের প্রায় সাড়ে পাঁচটা মতো বেজে গেছে, কারণ দুটো ঠাকুর প্রথমে নারায়ণ পুজোটা কমপ্লিট করবে, তারপর ঠাকুরমশাই মনসা পুজোয় বসবে। তো এই করে টাইম চলে যায় এই আর কি। আর পুজোতে বসেছেও অনেক বেলা করে, প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ এরকম পুজো স্টার্ট হয়েছে, কারণ আগের দিনে অনেকে সবাই খুব রাত করে ঘুমিয়েছে, উঠতে পারেনি। কী করা যাবে, হোক দেরি, কিছু করার নেই, প্রতি বছর একই হয়। তো আবার জবার মালা দিয়ে ওই চাল কুমড়োটাকে একটু মালা পরিয়ে নিচ্ছে, আর এদিকে বাবা মালা নিয়ে যাচ্ছে, ওই বলির কাঠকে ওখানে পরাবে, তারপরে ঠাকুরমশাই বলির কাঠটাকে পুজো করবে। আর আমি ওখানে বসে আছি চুপচাপ, কেন উপোস করে আছি তো আর ভাল লাগছে না, অনেকক্ষণ আছি আর ভাল লাগছে না। এখন প্রায় সাড়ে বারোটা এরকম মতো বাজে, এই সময় বলি ফলি হবে। প্রথমে মনসা বই পড়া হবে, তারপরে বলি হবে, তারপরে আমরা সবাই অঞ্জলি দেবো। এই যে এখানে সবাই বই পড়ছে। শ্রাবণ মাস যবে থেকে শুরু হয় সেই থেকে শেষ পর্যন্ত, শ্রাবণ মাসের শেষ দিন অবধি বই পড়তে হয়। তারপরে মনসা পুজোর সময় লাস্ট মনসা পূজা একটা চ্যাপ্টার থাকে, সেই অবধি পড়ে রেখে দেওয়া হয়, বাকিটা এই দিনকে পড়া হয়।
তোমার তোমার গীত গাই অন্যস্থানে যাও যদি শিবের দোহাই গো, শিবের দোহাই পাথর দেখিয়া যেন সুখে।
তো ওইদিকে তো মনসা বই পড়া কমপ্লিট, পুরোটা দেখাতে পারিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেকটাই পড়া হচ্ছিলো। আর এখানে ঠাকুরমশাই বলির কাঠটাকে একটু পুজো করে নিচ্ছে, তারপরে বলি শুরু হবে।
তো ঠাকুরমশাইয়ের পুজো করা ওখানে কমপ্লিট। এখানে একটু ধূপ দেখিয়ে দিচ্ছে, আর বাবা ওখানে সব জোগাড়জাটি করছে, যে পাত্রটায় চাল কুমড়ো কেটে রাখা হবে সেটা সব জোগাড়জাটি করছে। তো ওখানে সব রেডি হয়েও গেছে, এবারে এসে বলিটা সব হবে। ঠাকুরমশাই বলি দেবে আর বাবা ধরবে। আর এবছর সেজো কাকার বাবা ধরেছিল। তো বলি সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। বাবা এখন খাড়া ধুচ্ছে। এই খাড়া ধোয়া জল খুব ভালো জল, সবাই মানে খুব মাথায় দেয়। আর ওই জন্য বাবা এবছর বেশি করে একটুখানি ধুচ্ছে, যাতে প্রত্যেকজন এই জল ছড়া মাথায় নিতে পারে। তো এই জল মানে কেউ বাদ নেই, সবাই এই জল নেয় মাথায়। তো বাবা এখন চাল কুমড়ো থেকে একটুখানি টুকরো নিয়ে মার ওই পাত্রে দিচ্ছে, সেটা মার প্রসাদ দেবে ঠাকুরমশাই। সেটা নিয়ে ঠাকুরমশাই এখন চলে গেল মন্দিরের ভেতর। এবার তো বলি হয়ে গেছে, কারণ বাবা নারায়ণ ঠাকুরের মুখের সামনে থেকে পর্দা সরিয়ে দিচ্ছে, কারণ নারায়ণ ঠাকুরকে বলি দেখতে নেই, তাই মুখের সামনে একটা পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়। এই কাকিটা ডন্ডি কাটবে, কারণ ওনার মানসিক ছিল যে উনি ওনার যখন বেবি হয়েছিল তখন ওই বেবিটা না বাঁচার আশ মানে বাঁচবে না বলেই ডাক্তার বলেছিল। তো উনি মানসিক করেছিল যে আমার বাচ্চা যদি বেঁচে যায় তাহলে আমার বাচ্চা চার বছর হলে আমরা দুজনেই ডন্ডি কাটবো তোমার কাছে। তো সেই মনোবাঞ্ছা মা হয়তো পূরণ পূরণ করেছে, সেই জন্যই এবছর ডন্ডি কাটবে। ঠাকুরমশাইয়ের কাছে জিজ্ঞেস করছিল যে আমরা কখন কাটবো, তো ঠাকুরমশাই বললো বলি হয়ে যাক, তারপরে আপনাদের খবর দেওয়া হবে। তো তাই উনি এখানে এসে ডন্ডি কাটছে। এই প্রথম আমি আমার জীবনে আমার বাড়িতে প্রথম দেখলাম যে ডন্ডি কাটা, নাহলে কেউ কাটে না, কেউ মানসিক হয়তো করে না, ইনি করেছে তাই কাটছে। তো ওনার ডন্ডি কাটা হয়ে গেছে, আমরা সবাই অঞ্জলি দিয়ে দিয়েছি, কেন সেই সময় ভিডিও করতে পারিনি, সবাই অঞ্জলি দিচ্ছিলাম। তো এবার মার আরতি হচ্ছে।
তো আরতি সুসম্পন্ন হয়েছে। তো এখন এখন তো মনে হয় সাড়ে চারটে বেজে গেছে। তো এখন ঠাকুরমশাই যজ্ঞ শুরু করবে। তো যজ্ঞ প্রায় শেষের পথে। আর এইটাকে, এই নিয়মটাকে কী বলে আমি জানি না, পানের ওপর কলা দিয়ে তার যজ্ঞের ওপর দেয়। আর আমার বাবা ধরে থাকে, কারণ আমার বাবা বাড়ির এখন বড়। তো আমার বাবার সংকল্প প্রথমে পুজোর বসার সেটা প্রথমে হয়ে গেছে, সেটা নিতে পারিনি, তো তখন আমি নামিনি। তো এখন যজ্ঞ শেষ হওয়ার মুহূর্তে বাবাকে ধরে থাকতে হয় ঠাকুরমশাইকে, নাহলে বাবাকেই দেওয়া তো, কিন্তু যদি আগুনে হাত পা যদি কিছু হয়ে যায়, ওই জন্য ঠাকুরমশাই বলে যে আপনি আমাকে ছুঁয়ে থাকুন, আর আর কিছু করতে হবে না। তো যজ্ঞ সম্পূর্ণ হয়েছে। এবছরের মতো পুজো আমাদের শেষ, আসছে বছর আবার হবে। তো ভিডিওটা এই অবধি, আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। তো বাই বাই।